সুধী দর্শক, আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি চোখ মেলে দেখার আজকের আয়োজনে গ্রন্থপাঠ পর্ব দশের অসমাপ্ত অংশ। আমরা গত পর্বে উপস্থাপন করেছিলাম প্রাকৃতিক দুর্যোগের দর্শন, সেলিম আল দীনের হরগজ। প্রবন্ধকার সাইফুল ইসলাম, জার্নাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের গোবিন্দদেব দর্শন গবেষণা কেন্দ্র থেকে প্রকাশিত হয়েছে। সাতাশতম সংখ্যার এই প্রবন্ধ থেকে আপনাদের জন্য আজকের অবশিষ্টাংশ উপস্থাপন। জার্নালের সম্পাদক আজিজুন নাহার ইসলাম। সুপ্রিয় সুধী দর্শক, এখানে প্রবন্ধকার শুরুতেই বলেছেন, মানবসৃষ্ট প্রাকৃতিক দুর্যোগ এবং প্রকৃতির সৃষ্ট দুর্যোগ, এই দুটি কঠিন বিষয়ে মানুষকে মোকাবেলা করতে হয়, সমাজকে, সভ্যতাকে, এই ভূমণ্ডলকে, এই বিষয়গুলির মুখোমুখি হতে হয়। আমরা গত প্রবন্ধে উপস্থাপন করেছিলাম প্রাকৃতিক দুর্যোগের ফলে কিভাবে কি কি ধরনের প্রাকৃতিক দুর্যোগ, বিভিন্ন ধরনের যে ঝড়গুলি রয়েছে বিভিন্ন নামে, আইলা, নার্গিস, সিডর, টাইফুন, বিভিন্ন ধরনের আমরা নামের কথা শুনেছি। এছাড়াও রয়েছে মানুষের প্রকৃতির প্রতি আচরণ, ভূগর্ভ থেকে মানুষের বেহিসেবি পানি উত্তোলন, মানুষ বৃক্ষ নিধন, যুদ্ধবিগ্রহে মারণাস্ত্র বা রাসায়নিক অস্ত্র ব্যবহার ইত্যাদির ফলে কিন্তু প্রাকৃতিক দুর্যোগ ঘনীভূত হয়। এই আচরণগুলির সঙ্গে আমাদের আজকের যে প্রবন্ধ, যে উপস্থাপন, সেটি ঘনিষ্ঠভাবে জড়িত। এখানে আজকে আমাদের আলোচ্য বিষয় এই প্রাকৃতিক দুর্যোগের একটি বাস্তব চিত্র মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার হরগজ গ্রামে উনিশশো উননব্বই সালে সংঘটিত হয়েছিল। নাট্যকার সেলিম আল দীন তার যে নাটক হরগজ, সেই হরগজ তিনি রচনা করেছেন এই টর্নেডোর যে ভয়াবহ চিত্র, সেই চিত্রের সাথে তিনি নিবিড়ভাবে জড়িত হয়ে পড়েন উদ্ধার কার্যক্রমের যখন পর্ব চলছিল। ঢাকা থেকে একটি সেবা সংস্থা সেখানে উপস্থিত হয়েছিল, তাদের সাথে একটি ল্যান্ডরোভার গাড়ি ছিল, কয়েকজন ত্রাণকর্মী ছিল, মাঠকর্মী ছিল, একজন ডাক্তার ছিলেন। সেইখানে গমনের পর যে ভয়াবহ দৃশ্য তারা অবলোকন করেছে, সেটির সংক্ষিপ্ত রূপ আমি উপস্থাপন করে প্রাকৃতিক দুর্যোগের ভয়াবহতা সম্পর্কে একটি ধারণা দেবার চেষ্টা করছি। সেখানে নাট্যকার লক্ষ্য করেছেন প্রবন্ধের বা নাটকের যে মূল চরিত্র তার নাম আবিদ। আবিদের নেতৃত্বে সার্বিক কার্যক্রম সেখানে পরিচালিত হচ্ছিল। তারা অন্ধকারে যখন রাস্তা না চিনে বারবার হোঁচট খাচ্ছিল, গাড়ি কাদায় বা রাস্তার ভাঙনের মধ্যে আটকে যাচ্ছিল, সেখান থেকে তারা সম্মিলিতভাবে সেই গাড়িকে আবার উদ্ধার করে তাদের গন্তব্যে পৌঁছবার চেষ্টা করেছে। উদ্ধার কার্যক্রমে তারা অন্ধকার গভীর রাত, আগের দিন রাতেই এই দুর্যোগ হয়েছে, সেখানে যে ভয়াবহ চিত্র, বৃক্ষ যেখানে ছিঁড়ে খান খান হয়ে গেছে, গাছের ডালে বৃক্ষ শাখায় মানুষের শরীর ঝুলছে, কোনো কোনো শরীর শিশুর, মধ্যবয়স্কের, কোনো নারীর, এবং তাদের কারো ধর নেই, কারো মাথা নেই, কারো শরীর নেই, কারো হাত নেই, এই ধরনের ছিন্ন ভিন্ন যে শরীরের খণ্ড খণ্ড টুকরা, সেখানে নাট্যকার বলেছেন, প্রবন্ধকার নাট্যকারকে উদ্ধৃত করে বলেছেন, এটি হচ্ছে একটি আণবিক ঝড়। তিনি বলেছেন এই আণবিক ঝড়ের লাশের কি পরিণতি হয়েছে নাট্যকার সেটি রূপায়িত করবার চেষ্টা করেছেন এবং রূপায়ণের জন্য তিনি মঞ্চকে বেছে নিয়েছেন। এখানে সেলিম আল দীনের প্রত্যক্ষদর্শীর যে ভূমিকা সেটিকেই কিন্তু প্রবন্ধকার অবলম্বন করেছেন এবং তার আলোকেই একটি দুর্যোগকে উপলব্ধি করবার চেষ্টা করেছেন। প্রবন্ধকার বলেছেন উত্তরবঙ্গ হচ্ছে সাধারণত খরার অঞ্চল, সেখানে বন্যা, জলোচ্ছ্বাস এগুলার ঘটনা ঘটে থাকে এবং দক্ষিণ অঞ্চলে বিভিন্ন ধরনের শক্তিশালী ঝড় সেগুলি প্রবাহিত হয়। এভাবেই আলোচনাটা গিয়েছে। যে লাশের পরিণতির কথা বলা হচ্ছে, উদ্ধারকর্মী দল তারা চার্জার হেরিকেনের আলোতে আরও ভয়াবহ এক দৃশ্যের মুখোমুখি হয়, অন্ধকার আরও গভীর অন্ধকারে রূপান্তরিত হয়। এইরকম একটি অবস্থায় সেখানে আমরা দেখি যে ত্রাণকর্মীরা তারা কিন্তু একটি ঘরের যে ভাঙা বেড়া, সেই বেড়া দিয়ে একটি শ্যামলা হাত বেরিয়ে আসতে দেখে।
সেই হাতটির মধ্যে ছিল একটি রেশমি চুড়ি। সেখানে ত্রাণকর্মীরা মনে করেছে ভেতরে তার শরীরের অবশিষ্ট অংশ রয়েছে এবং তারা ঘরের ভেতরে প্রবেশ করে। প্রবেশ করার পরে দেখে যে সেখানে কোনো শরীর বা কোনো মাথা কিচ্ছু নেই, শুধু একটি হাত বাইরে থেকে যা দেখা যাচ্ছে সেটাই ওখানে পড়ে রয়েছে। একজন ত্রাণকর্মী এই বীভৎস দৃশ্য দেখে চিৎকার করে ওঠেন। সেখানে এরকম দৃশ্য তারা দেখেছেন, একটি ট্রাক নদীর এপার থেকে অন্য পারে উড়ে গিয়ে সেখানে পড়েছিল। একটি মহিষ সেটি কয়েক মাইল দূরে একটি গাছের ডালে গিয়ে ঝুলেছিল। সেখানে একটি নারীর শরীরে উড়ে আসা টিন পেটের ভেতর দিয়ে অতিক্রম করে সেখানে তাকে দ্বিখণ্ডিত করেছে। এই ধরনের অসংখ্য ভয়াবহ চিত্র সেখানে ত্রাণকর্মী দল রক্ষা করেন, সে তারা লক্ষ্য করেন। ফলে নাট্যকারের মধ্য দিয়ে, নাট্যকারের নির্মিত চরিত্র আবিদের মধ্য দিয়ে এগুলি প্রকাশিত হয়। ত্রাণকর্মী দল যখন তারা ঘটনাস্থলে যাওয়ার চেষ্টা করছিল, তখন তারা দেখে একজন জটাধারী বৃদ্ধ বস্তায় করে বিভিন্ন যে নিহত ঝড়ে যারা মৃত্যুবরণ করেছে তাদের হাড় কুড়িয়ে এসে ব্যাগের মধ্যে নিচ্ছে বিক্রি করবার জন্য। সেখানে একজন যুবক এই হরগজ গ্রামে ঝড়ের সংবাদে ছুটে এসেছে, কারণ সেখানে তার সদ্য বিবাহিতা তার স্ত্রী সেখানে তার শ্বশুরবাড়িতে ওই গ্রামে তখন বেড়াতে গিয়েছিল। এই ধরনের চরিত্রগুলি আস্তে আস্তে নাট্যকার একত্রিত করেছেন এবং তাদের ভূমিকা সেখানে উপস্থাপন করেছেন। ভয়ঙ্কর যে চিত্রগুলি, সেই চিত্রগুলির আংশিক মাত্র আমি উপস্থাপন করলাম। পূর্ণ চিত্র উপস্থাপন করতে গেলে আমার যে সময়ের দরকার সেটি আসলে আপনাদের সামনে উপস্থাপনের জন্য আজকের পর্বটি যথেষ্ট না। পরবর্তী সময়ে দুটি পর্বকে একখানে করে হয়তো উপস্থাপন করা যাবে। ত্রাণকর্মী দলের উদ্ধারের মধ্য দিয়ে যে চিত্র, সেই চিত্রটাকে নাট্যকার বলেছেন আণবিক ঝড়।
সেখানে তাদের ত্রাণ কর্মী যে দল, তাদের মধ্যে একজন ডাক্তার ছিলেন, ডাক্তার আব্দুল মান্নান হাওলাদার। তিনি মসজিদের একটা ভাঙা অংশে নামাজ পড়াতে গিয়ে তিনি ভীত সন্ত্রস্ত হয়ে দেখেন, তার কাছে মনে হয় যে একজন মানুষ ছাদে ঝুলে আছে। তিনি আতঙ্কিত হন এবং সেটি বুঝবার চেষ্টা করে দেখেন যে না, ওটা ঝুলে পড়া একটা ঘরের একটা খুঁটি, একটা কাঠের টুকরো। এই ধরনের অনেক দৃশ্য তিনি দেখেন। সেই লাশগুলি দেখে তাই তিনি এক সময় অসুস্থ হয়ে পড়েন এবং জ্বরে আক্রান্ত হন এবং জ্বরে তিনি ঘোরে ঘোরের মধ্যে নানান ধরনের কথাবার্তা তিনি বলতে থাকেন। এই দৃশ্যগুলির মধ্য দিয়ে আবিদ কখনো কিন্তু ক্লান্ত হয়নি, সে ত্রাণ কার্য চালিয়ে যাচ্ছিল এবং তার নেতৃত্বে অন্যরা তাদের কার্যক্রম চালাচ্ছিল। কিন্তু এত লাশ, এই যে তাদের সাথে গাড়িতে যে যুবকটি উঠেছিল অনুরোধ করে তার শ্বশুরবাড়িতে যাওয়ার জন্য, সে কিন্তু জানতো না তার স্ত্রী বেঁচে আছে কিনা। সে লাশের যে স্তূপ, ত্রাণকর্মীরা কারো হাত, কারো পা, কারো মাথা, কারো কোমর, এগুলিকে সব একখানে স্তূপ করছিল। এই স্তূপীকৃত যে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, এগুলোর মধ্যেই একজন যুবক, সে তার স্ত্রীর একটি পূর্ণ দেহ খুঁজবার বা সংযোজন করবার চেষ্টা করেছে। এতটাই ভয়াবহ এই চিত্র। নাট্যকার বলেছেন, প্রবন্ধকার বলেছেন, সহস্র অর্থাৎ হাজার হাজার লাশ, মৃতদেহ। এগুলির অনেক দৃশ্য দেখা গেছে, একটা শিশুকে বাঘডাসা সে মুখে করে দৌড়াচ্ছে। প্রাকৃতিক দুর্যোগের ফলে যে ঘটনাটা ঘটেছে তার পরবর্তী ধারাবাহিক ঘটনাগুলি প্রবন্ধকার তিনি কিন্তু উপস্থাপন করবার চেষ্টা করেছেন। এর মধ্য দিয়ে তিনি মানব সভ্যতার কাছে আকুতি জানিয়েছেন যেন আমরা প্রাকৃতিক দুর্যোগের আমরা আমাদের প্রতিরোধের জন্য মেধা, মনন, প্রকৃতির প্রতি আমাদের আচরণ যেন আমরা অত্যন্ত বিনয়ের সাথে করি এবং এর মধ্য দিয়ে আমরা এই যে ভয়াবহ দৃশ্যের যে বর্ণনা, লাশের করুণ পরিণতি, আণবিক ঝড়, এগুলা থেকে যেন আমরা উদ্ধার পাই এবং আমাদের সভ্যতাকে আমরা বাঁচিয়ে রাখতে পারি। সুপ্রিয় সুধী দর্শক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সুস্থ ও সুন্দর জীবন কামনা করছি। শুভ রাত্রি।